Batting momentum নষ্টের গোড়ায় আছেন লিটন দাস। তার সাথে কাঠগড়ায় উঠবে তাওহিদ হৃদয়ের নামও। অধিনায়ক লিটন টাচে নেই একদম, আর সেটার প্রভাব পড়েছে পুরো দলের ব্যাটিংয়ে। সেই প্রভাবে প্রভাবিত হয়ে মিডল ওভারে যথারীতি আরেকটা অবিবেচক ইনিংস খেলেছেন তাওহিদ হৃদয়। বাংলাদেশের পরিকল্পনায় গলদ অবশ্যই আছে, কিন্তু তারপরেও দুই ওপেনার মিলে এনে দিয়েছিলেন ভালো সূচনা, কিন্তু সেই মোমেন্টাম নষ্ট করেছেন খোদ লিটন দাস। দুই ওপেনার মিলে পাঁচ ওভারে রান তুলেছিলেন ছিচল্লিশ। টি টোয়েন্টিতে নিঃসন্দেহে ভালো সূচনা, কিন্তু তানজিদ তামিম আউট হয়ে যাওয়ার পরেই ইনিংসটা যেন শ্রীলঙ্কাকে উপহার দিলেন লিটন। এগারো বলে ছয় রান করলেন তিনি, একেবারেই ছন্দে নেই। কোনো বলই ব্যাটে বলে হচ্ছিল না। জেফ্রি ভ্যান্ডার্সের বিপক্ষে বলের লাইন মিস করে এলবিডব্লিউর ফাঁদে পড়েন। তাওহিদ হৃদয় যেন আরও এক কাঠি সরেশ। দাসুন শানাকা একটা নির্দিষ্ট চ্যানেল ধরে বল করে যাচ্ছিলেন অফ স্টাম্পের বাইরে, বারবার সেই বলে কাট করতে চেষ্টা করছিলেন হৃদয়। অনেক চেষ্টায় একটা বলে ব্যাটের ছোঁয়া লাগলো, সেটাই গিয়ে জমা হলো উইকেট রক্ষক কুশল মেন্ডিসের হাতে। এত সংগ্রাম করে আউট হতে কজনই বা পারেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
চার নম্বরে নেমে একজন ব্যাটার থাকলেন ইনিংসের শেষ অবধি। সেখানে তিনি ব্যাট করলেন একশো দশ স্ট্রাইক রেটে, উনত্রিশ বলে করলেন বত্রিশ রান। এভাবে টি টোয়েন্টিতে বড় সংগ্রহ আসে না। ভাগ্যিস শেষে নেমে শামীম পাটোয়ারি দুটো ছক্কা হাঁকাতে পেরেছিলেন। যেভাবে বাংলাদেশের ইনিংস শুরু হয়েছিল তাতে অনায়াসে সংগ্রহটা একশো আশি কি দুইশোতে যাওয়ার কথা ছিল। সেখানে বাংলাদেশ বিশুদ্ধ ব্যাটিং সহায়ক উইকেটে করতে পারল মাত্র একশো তেপ্পান্ন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।